জানবো যে একটা কম্পিউটার স্লো হয়ে গেলে কিভাবে রকেট গতি বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো কিছু কাজ করতে হবে আপনাদের। যদি আপনারা এই সেটিংগুলো ঠিক করে নেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারটা আগের থেকে অনেক দ্রুত ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের কাজ কি করতে হবে চলেন দেখি। আমরা এখানে যাব, রান লিখব। আচ্ছা, আবার কম্পিউটার স্লো হয়ে গেছে, ফাস্ট করতেছি আমি। আচ্ছা, রান লিখলাম, এখানে লিখবেন ট্যাম্প, TM temp, ওকে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো আমি সব ডিলিট করে দিব, টেম্পোরারি ফাইলগুলো। কন্ট্রোল ডি চেপে আপনারা সব ডিলিট করতে পারেন। আচ্ছা, এখানে কন্টিনিউ করে দিলেন। আচ্ছা, এটা আপনারা স্কিপ করে দিলেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনারা আবার রান লিখবেন, রানে গেলেন, এখানে পার্সেন্ট ট্যাম্প পার্সেন্ট দিয়ে দিবেন, ওকে করে দিলেন। আচ্ছা, এগুলো আমি সব ডিলিট করে দিব, আবার কন্ট্রোল ডি চেপে ডিলিট করে দিলাম। আচ্ছা, তারপর আবার আমরা রানে যাব, এবার প্রিফেস PREFETCH এটা লিখে ওকে করে দিব। আচ্ছা, কন্টিনিউ দিয়ে দিব, ওকে, কন্ট্রোল ডি চেপে সব ডিলিট করে দিচ্ছি আমি। দেখেন আমার কম্পিউটার কিন্তু ফার্স্ট শুরু করে দিছে অলরেডি। একটা লিখবো হচ্ছে INF, INF লিখে ওকে করে দিলাম, ওকে, কন্ট্রোল ডি চেপে দিলাম, কন্ট্রোল ডি চেপে কন্টিনিউ করে দেবো এটা। দেখেন আমি ডিলিট করে দিচ্ছি, ওকে, স্কিপ করে দেবো এটা। দেখেন আমার কম্পিউটার কিন্তু আগের থেকে অনেক দ্রুত ফাস্ট হয়ে গেছে। তো আপনারা যারা কম্পিউটার ফাস্ট করতে যাচ্ছেন, কম্পিউটার স্লো হয়ে গেছে, তারা হচ্ছে এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। টেম্পোরারি ফাইলগুলো ডিলিট করে দিয়ে দ্রুত কম্পিউটার ফাস্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।